আজকে আমরা চলে এসেছি সামসি স্টেশনে। তো সামসি থেকে এক জায়গায় যাব এবং আমার মেয়ে যে রয়েছে যারা ইয়াসমিন, তার কিন্তু এই ট্রেন প্রথম দেখা। মানে সে বলছিল আমাকে যে বাবা আমি একটা ট্রেন দেখব যেটা অনেক বড় বড় গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলো কি? তো আমার মেয়েকে আমি বললাম এগুলো হচ্ছে ট্রেন গাড়ি। তো এই যে যারা, সে প্রথম কিন্তু আজকে আমাদের ট্রেনগুলো দেখলো। আর ট্রেনে আমরা বসে গেলাম। বসে যাওয়ার পর সেই মিনিমাম তাড়াতাড়ি কিন্তু চলে এসেছিলো ট্রেনটা পাঁচটার সময়। তো আমার মেয়ে একটু খুব খিদা পেয়ে গেছিলো। খিদা পেয়ার পর ওদের বলে দিই যে আমার মেয়ে দুধ খায় আর কিছু মুড়ি। তো ওর মা কী করেছিল, এই যে এগুলো এগুলোতে দুধ নিয়েছিল আর রাত্রেবেলা করে ওকে দুধ আর মুড়ি খাওয়াইছিলাম। তো এইরকমই আমরা এসি বগিতে বসে যাচ্ছিলাম। আর আমি রয়েছি এই যে দেখতে পাচ্ছ। তো আমাদের সিটগুলো ছিল সাইডের নিচে এবং সাইডের আপারগুলো সিট রয়েছিল। তো ফাইনালি সেই তিনটার দিকে মিনিমাম হাওড়া স্টেশনে আমরা চলে আসলাম। হাওড়া স্টেশনে আসার পর আমাদের মিনিমাম এখান থেকে সাতটা, সকাল সাতটার দিকে বেরোতে হবে। তো ভাবলাম যে নিচে না ওয়েটিং করে, মানে নিচে না আমরা বসে, কারণ নিচে অনেক ভিড় এবং অনেক লোকজন ছিল আর আমরা family নিয়েছিলাম। আর নিচে দেখতে পাচ্ছ কীভাবে লোকগুলো শুয়ে শুয়ে রয়েছে, বসার একটুও জায়গা ছিল না। তো আমরা ডিসিশন নিলাম কি যে আপার ক্লাস যে ওয়েটিং রুমটা রয়েছে সেই আপার ক্লাস ওয়েটিং রুমে দশ টাকা ঘন্টা হিসাবে এখানে আমরা কিন্তু থাকবো, মানে একটু টাইম কাটাবো। তো ফাইনালি এখানে আমরা টিকিট কেটে, এবং এখানে টিকিট কাটার আগে আপনাদের পিএনআর নাম্বার বলতে হবে। তো আমার মেয়ে যে দেখতে পাচ্ছ খুব বদমাস, ফার্স্ট টাইম এগুলো বাইরে এসেও বাড়ি থেকে কোনো দিন আসেনি। তো সেখানে একটু টাইম ওয়েস্ট করে তারপরে চলে আসলাম সেখান থেকে হোটেলে। ওখান থেকেই বসে বসে কিন্তু কিছু হোটেল আমরা দেখছিলাম। তো সর্বপ্রথম এই হোটেলটাই আমাদের কিন্তু ভালো ভালো লাগলো, আকাশ হোটেল বলে হাওড়া স্টেশনের পাশেই রয়েছে, মাছহাট্টি যেদিকে রয়েছে সেখানে। তো এখানে হোটেলের ভাড়াও বেশি না, মিনিমাম সাড়ে তেরো সাড়ে তেরোশো টাকা নাইট। অর্থাৎ আমরা যেই টাইমে ওখানে যাব ওই টাইমেই কিন্তু এখানে চেকিং রয়েছে। আর রুমটা খুব সুন্দর ভালো ছিল, আর টয়লেটগুলো খুব মানে সঙ্গে টয়লেটটা যে ছিল সেই টয়লেটটাও কিন্তু খুব সুন্দরভাবে রয়েছিল, সেই জন্যই আমি আপনাদের দেখাচ্ছিলাম। তারপরে একটু রেস্ট করার পর দেখছি যে আমার ওয়াইফ এবং আমার মেয়ে দুজনেই কিন্তু ক্লান্ত হয়ে গেছে, দুজনেই গিয়েই একদম শুয়ে পড়েছে। তো আমিও ভাবলাম যে একটু রেস্ট করে নিই। তো ফাইনালি আমি নিজের কাপড় টাপড় সমস্ত কিছু ফ্রেশ হওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো ভাবলাম যে একটু আপনাদের রুমটা দেখিয়ে দিই। তো এইটা ছিল আমাদের সেই সাড়ে তেরোশো টাকা দিয়ে রুম ওয়ান নাইট। তো তারপরে এখান থেকে আমাদের সকালবেলা রয়েছে এক্সাম। তো এক্সাম দেওয়ার পর তারপরেই কিন্তু আমরা যাবো কিছু জায়গায় ঘুরতে। আর আপনারা সম্পূর্ণ ব্লগগুলো দেখবেন, নেক্সট ব্লগগুলো কিন্তু আরও ভালো হবে। আর আমার মেয়ে তো খুব খুশি এখানে এসে, যে এসে প্রথম ফার্স্ট টাইম কি বাড়ির বাইরে এসছে। তো আমিও ওকে দেখাচ্ছিলাম কিছু ডান্স করে করে এরকম। তো আমার মেয়ে বললো যে বাবা আমাকেও কলাই নিয়ে একটু ডান্স করো। তো আমি আমার মেয়েকে কলাই নিয়ে নিলাম, কলাই নিয়ে একটু হালকা করে ডান্স করলাম আমিও। তো ভাবলাম যে দুদিন ধরে জিমে যাইনি, হাতগুলো খুব ব্যথা করছিল। তো আমার মেয়েকে ভাবলাম যে যে যারা তুই আমার হাতগুলোতে এইভাবে বস আর আমি একটু এরকম জিম করি, ওয়ান টু three four five.
শালা সবাই দাদা পয়সা কাটে
আমি যেভাবে জিমে বাইসেপগুলো একটু ডিগি করি সেরকম কিন্তু আমার মেয়েকেও করলাম, এরকম ডাম্বেল দিয়ে প্রেস করে জিম করলাম।
না।
তো তারপরে সেখান থেকে আমরা কী করলাম, একটু খুব খিদা পেয়েছিল, তো খিদা পাওয়ার জন্য আমাদের কাছে কলা ছিল আর কিছু খাওয়ার ছিল, বাড়ির খাবার, সেগুলো খেয়ে কিন্তু আজকের রাত কাটালাম।
আর লেবুটা গেল, ওই নিকালটা নাও, নিকালটা নাও, নিকালটা নাও, ওটা খেয়ে নাও আগে, ওই নিকালটা আছে।
টাটা।